প্রশ্ন, হুজুর, মাঝে মাঝে সফরের ব্যস্ততার কারণে দেখা যায় একই নামাজ দুইবার পড়ে ফেলি ভুলে। যেমন একবার জোহর পড়েছি, তখন মনে হয়েছে জোহরের নামাজ আমি পড়িনি, পুনরায় জোহরের জন্য আবার দাঁড়িয়ে যাই। দাঁড়িয়ে এক রাকাত আদায় করার পরে তখন মনে হয় আমি তো জোহর 12:30টার সময় আদায় করেছিলাম, সেক্ষেত্রে আমি নামাজ ছেড়ে দেই। আমার এই পদ্ধতিটি কি সঠিক? জানিয়ে উপকৃত করবেন। প্রিয় দিনী ভাই, আসর এবং ফজর এই দুই নামাজ যদি আপনি একবার আদায় করার পরে আরেকবার যদি ভুলে দাঁড়িয়ে যান, সেই ক্ষেত্রে আপনি সালাম ফিরিয়ে নামাজ ছেড়ে দিবেন। আর জোহর, মাগরিব, এশা এই নামাজগুলো যদি একবার পড়েছেন, আরেকবার যদি আপনি ভুলে দাঁড়িয়ে যান আর নামাজের ভিতরে যদি স্মরণ হয় এই নামাজটা আপনি আরেকবার পড়েছেন আগে, সেক্ষেত্রে করণীয় হচ্ছে আপনি দুই রাকাত নফল নামাজ আদায় করে পরবর্তীতে সালাম ফিরাবেন। এভাবে আপনি জোহরের নামাজের মধ্যে এক রাকাত পরে যে সালাম ফিরিয়ে নামাজ শেষ করে ফেলেছেন, এটা সঠিক হয়নি। তবে সর্বাবস্থায় আপনাকে এই নামাজগুলো পরবর্তীতে দোহরাতে হবে না, পরবর্তীতে কাজা করতে হবে না, কারণ এটা নফল হিসেবে আপনি শুরু করেননি। নফল নামাজ শুরু করার ফলে সেটা ওয়াজিব হয়ে যায়, সেটা ভেঙে ফেললে সেটা পরবর্তীতে কাজা করা ওয়াজিব হয়ে যায়, জরুরি হয়ে যায়। কিন্তু এটা যেহেতু আপনি নফল হিসেবে শুরু করেননি, ভুলে শুরু করেছেন, সেজন্য পরবর্তীতে আপনার এটা আর কাজা করতে হবে না। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। দলিল হিসেবে দেখতে পারেন ফতোয়া তাতার খানিয়া খণ্ড নম্বর 2 পৃষ্ঠা নম্বর 288, হালবাতুল মুজাল্লি খণ্ড নম্বর 2 পৃষ্ঠা নম্বর 344, আদ্দুরুল মুখতার খণ্ড নম্বর 2 পৃষ্ঠা নম্বর 30। ধন্যবাদ।